আমরা সলাতুল ঈদাইন ধরার আগে গতকালকে একটু জিনিস আলোচনা করি, সেটা হচ্ছে কি ওয়াইন আদরাকাহু ফিত তাশাহুদ, এই অংশটা একটু ধরবেন। ওয়াইন আদরাকাহু ফিত তাশাহুদ আও ফি সুজুদিস সাহবি, যদি ইমামকে কোথায় পায় বলছিল, তাশাহুদের মধ্যে পায় অথবা সাজদায়ে সাহাবের মধ্যে পায়, বানা আলাইহাল জুমআতা, সে জুমা কি করতে পারবে, বেনা করতে পারবে। একটা বিষয় হুজুর দেখেন, ওই এখানে সাহেবাইন এবং ইমাম আজমের মতামতের মধ্যে যেটা ভিন্নতা এসেছে, ইমাম আজম বলতেছেন একদম তাশাহুদে নয়, যদি কোথাও পাওয়া যায় সাহুদের মধ্যে পাওয়া যায় তাও সে জুমা পেয়েছে বলে গণ্য হবে, যেহেতু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আছে তাশাহুদের মধ্যে নামাজ পাওয়া মানে সে মূলত নামাজ পাইছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস, বিষয়টা বুঝে গেছে। তিনি বলছেন যে কোথায় সাজদায়ে সাহুর মধ্যে যদি পান তারপর আপনি কি বলে গণ্য হবে, আমাদের সাহাবী কিতাব বলতেছেন সাজদায়ে সাহুর মধ্যেও যদি পান আপনি কি পেয়েছেন বলে গণ্য হবে, জুমা পেয়েছেন বলে গণ্য হবে। এক একটা বিষয় বুঝেন, জুমার মধ্যে সাজদা দেওয়া, ঈদ ঈদের নামাজে জুমার নামাজের মধ্যে সাজদা দেওয়াটা গয়রে শরঈ নয়, এটা গয়রে শরঈ। জুমার মধ্যে যদি কোনো ওয়াজিব তরক হয়ে যায় আপনার সাজদা দিবেন না, কথাটা বুঝেছে? যেগুলো বিশাল জামাত হয়ে যায় সেই বিশাল জামাতের মধ্যে সাজদা দেওয়াটা নিষেধাজ্ঞা রয়েছে। দিলে তো নামাজ হয়ে যাবে, কারণ আপনি নামাজটা মুকাম্মেল তাশাহুদ করে বসে নামাজটা মুকাম্মেল করে ফেলছেন তো, কিন্তু দেওয়াটা কি নয়, উচিত নয়, দেওয়াটা মাকরুহ। কিসের মধ্যে?
বড়
বড় জামাত, জুমারটা কি ছোট জামাত না বড় জামাত? তো এগুলোর মধ্যে কি দেওয়া, সাজদা দেওয়াটা এখানে যদি বা এখানে লিখেছি সাজদার কথা, এটা শরঈ নয়, কি কি গয়রে শরঈ। কথাটা বুঝে গেছে? এগুলো উচিত নয়, কথাটা বুঝে গেছে। তো আমরা এই মাসায় বুঝে রাখতে হচ্ছে যে কেউ যদি তাশাহুদে পাই ইমামকে, ঠিক আছে, আমরা সাজদার কথাটা বলবো না আর কি। কেন বলবো না? কারণ জুমার মধ্যে সাজদা দেওয়াটা কি নয়, শরঈ নয়। এরপর দেখেন
যদি কোনো নামাজ পড়াচ্ছে নি, সাহস দিচ্ছে নি, সালাম ফিরে একদিকে ফিরেছে, আল্লাহ আকবর ফিরেছে, সবাই এদিকে সালাম ফিরে ফিরে নামাজ।
এটা আর কি, এই জন্য ইমাম মতো বাদ হয় না, এই জন্য এই জামাতের এই সিস্টেমটার কারণে মূলত কি বড় জামাতের মধ্যে কি করেছে, ছোট একটা জুমা ঈদ নয়, মানে জুমা ঈদের সবটা যেখানে যেখানে পাওয়া যায়, বিশাল জামাত, যেমন আমাদের জুলুসের জামাত হয় বিশাল জামাত, এগুলোর মধ্যে যদি ইমামের কি হয় ওয়াজিব ছুটে এসে কি দিবে না, সবাই আল্লাহ তাকে মাফ করে দিবে, কারণ মানে ভালো করার চেয়ে কি হবে খারাপ বেশি হবে।
বুঝবে না নামাজ
একদিকে আমি সালাম মানুষ কত কথা বলা শুরু করে দিব, ওদিকে সালাম ফিরাই, সেটা বুঝেন না মনে হয়।
নামাজ হবে না,
আচ্ছা, এখানে যেটা একটা কথা বলেছে যে কি বানা আলাইহিস সালাত, এটা সুরত আমরা কিরকম দাঁড় করেছিলাম, একজন ব্যক্তি নামাজ পড়তেছে, তো ওই অবস্থার মধ্যে সে কি পেয়েছে, জুমা পেয়েছে। এটা হচ্ছে আমাদের মোমেন হুজুর যেটা বলছিল যে হুজুর নামাজটা আগে পড়ে ফেলেছে, এরপর কি পেয়েছে, জুমা পেয়েছে। আপনাকে শুকরিয়া, ওইটা আকরাবাইলা সওয়াব বলে মনে হচ্ছে আমার কাছে, ওইটাই শুদ্ধতার অধিক নিকটবর্তী। বিষয়টা বুঝে না, কারণ এখানে কয়েকটা বিষয় আমি লক্ষ্য করেছিলাম যে এটা কালকে আমার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল যে বানাই আলাইহিস সালাত, এখানে কি বলতেছে? এক রাকাতের মধ্যে বাবা, দুই রাকাতের মধ্যে বাবা, সাজদার মধ্যে বাবা, সে সে যদি আগে থেকে মসজিদের মধ্যে থাকে সে ওই টাইমের মধ্যে কেন পাবে? সে তো শুরু থেকেই কি পাচ্ছে?
জুমা বাজছে।
জুমাটা পাচ্ছে। বিষয়টা বুঝেন নাই? তার মানে দেখা যাচ্ছে কি সে আগে থেকে নামাজটা বলেন না, আগে থেকে নামাজটা পরে আসছে, আগে থেকে নামাজটা পরে আসছে, এখন ইমামকে প্রথম রাকাতে পাইছে, দ্বিতীয় রাকাতে পাইছে, তাশাহুদের মধ্যে পাইছে, মানে আস্তে আস্তে দেরি হয়ে গেছে আর কি, বিষয়টা বুঝে গেছে। তো এখন প্রশ্ন হবে হুজুর বানা কেন বলছে? ওই যেটা কালকে আমি তুলছিলাম, বানা কেন বলছে? বেনা বলা হয়তো আগে থেকে যেটা হয়ে আসে সেটা আনা। তো এটার জন্য আমরা মাসালা আগের দিকে চলে যাব, যে আমরা জানি কেউ যদি আগে থেকে জোহর পরে মসজিদে ঢুকে জুমার জন্য আসে, কেউ যদি জোহর পরে মসজিদের উদ্দেশ্যে আসে, হাঁটার সাথে সাথে কি হয়ে যাবে?
জুমার হয়ে যাবে।
জোহর বাতিল হয়ে যাবে। এটা দুরুল মুখতারের মধ্যে এটাকে বিশুদ্ধ মত বলেছি। ইমাম মানে এখানে ইখতিলাফ হয়ে গেছে, ইমাম সাহেবাইন ইমাম আজমের মতটাকে প্রাধান্য দিয়েছেন, মানে এটাই প্রাধান্য মত, ঠিক আছে?
বের হলে
মানে বের হওয়ার সাথে সাথে কি কি বাতিল তার?
যখন থাকে
তো জোহর বাতিল না, এখন জোহর একটা পড়তে হবে না তার কাছে আবার, বলেন না, যদি নয়তো জুমা পড়তে হবে নয়তো জোহর পড়তে হবে।
জি জুমার করতে হবে,
তো যদি কেউ জুমা পায় তাহলে বানা আলাইহিল জুমা, এটাই হচ্ছে বেনা। বিষয়টা বুঝছেন? মানে আগে জোহর পড়ছে, এখন হাঁটার সাথে সাথে কি বাতিল হয়ে গেছে? জোহর বাতিল হয়েছে।
জুমার বাদ
তো জুমা পড়া মানে আপনার কাছে আর জোহরটা পড়তে হবে না, আপনি জোহরের উপরে কি বেনা করলেন? জুমাটাকে বেনা করলেন। বিষয়টা বেনা করা মানে কি আগে থেকে আছে এটা জিনিসটার মধ্যে আবার গড়ে তুলছেন যেটাকে। তা আপনার জোহরটা বাতিল হয়েছে ঠিক আছে, তবে এখন জোহর আসতে কি গড়ে তুললেন? যে জুমা গড়ে তুললেন। কথাটা বুঝে গেছে? আর যদি জুমা জোহর না পান, আর জুমা না পান, তাহলে সে আবার জোহর পড়বে, যেহেতু জোহরটা পড়লে তো জোহরটা কি হয়ে গেছে? বাতিল হয়ে গেছে। বিষয়টা বুঝে গেছে? এটা আকরাবুল সওয়াব, মানে কথাটা মানে আমাদের কিতাবের মধ্যে বেশিরভাগ কি হয় শুদ্ধতার সাথে এটা মিলে, বিষয়টা বুঝেন নাই? এরপর দেখেন ওয়াইজা খারাজাল ইমামু, ওয়াইজা খারাজাল ইমামু, এটার একটা বিষয় দেখেন, যখন ইমাম বের হবে ইয়াউমাল জুমাতি, জুমার উদ্দেশ্যে, তো এটা মিনাল মিম্বরে, কোত্থেকে?
ইমাম
মিম্বর থেকে।
মিম্বার থেকে
এটা মিম্বর থেকে হতে পারে বা ইমামের নিজ কক্ষ থেকে হতে পারে। যখন থেকে বের হয়েছে তারাকান নাস ওয়াস সালাতু ওয়াল কালামা, মানুষ আর কোনো নামাজও পড়বে না, কালামও পড়বে। তো এখানের মধ্যে সাহেবান কি বলছে তোমাদেরকে? সাহেবান যতক্ষণ না খুতবা শুরু করে ততক্ষণ পর্যন্ত কি কথা বলতে পারবে।
এত কেমন কথা বলতে পারবে,
দেখেন কথা বলতে পারবে, তবে নামাজ পড়তে পারবে না। আমার কথাটা ভালো করে বুঝেন। ইমাম মিম্বর থেকে কোথায় খুতবার উদ্দেশ্যে বের হচ্ছেন, অথবা ইমাম নিচ রুম থেকে খুতবার উদ্দেশ্যে বের হচ্ছেন, ওই টাইমের মধ্যে আমরা বলতেছি, মানে হানাফি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলতেছেন এখানের মধ্যে নামাজও পড়তে পারবে না, কথাও বলতে পারবে না। আর সাহেবান কি বলতেছেন, এখানের মধ্যে নামাজ পড়তে পারবে না ঠিক আছে, তবে কথা বলতে পারবে। উনাকে বলতে কেন এরকম আপনি নামাজকে বৈধতা দিয়েছেন, আপনারা কালামকে বৈধ দিচ্ছেন কেন? উনি বলতেছেন এখানে মূল উদ্দেশ্য হচ্ছে ইজতেমা, শোনা। তো ইমাম যখন বের হয়েছে তখন তার শোনা নাই, আর সলাত পড়তে আমরা বাধা কেন দিচ্ছি? কারণ সলাতটা ফের মুমতাদ, ফেলটা লম্বা হয়, তো লম্বা হলে সেটা কতটুকু পর্যন্ত চলে যাবে?
লম্বা
খুতবা
খুতবা পর্যন্ত চলে যাবে। এই জন্য আমরা কাকে নিষেধ করতেছি?
সালাত
সলাতকে। তো কালামটা তো সামান্য কথা, কালামটা কি কথা? সামান্য কথা। তো এটা আর খুতবার খুতবা শুরু হলে তো উনিও নিষেধ বলেছেন, খুতবা শুরু হওয়ার আগ পর্যন্ত ইজতেমাকে কি করতেছে না, নিষেধ করতেছে না। বিষয়টা বুঝে গেছে? এই জন্য তখন জায়েজ। কি কারণে জায়েজ? কালাম করা জায়েজ। তো আমরা ইমাম আজম বলতেছে না, ওইটার মধ্যে কালামও করতে পারবেন না। এখানে কালাম মানে কি? কেউ সালাম দিলে সালামের উত্তর দিতে পারবেন না, কেউ হাসি দিছে আলহামদুলিল্লাহ বলছে, আপনি ইয়ারহামুকাল্লাহ বলবেন না, কিচ্ছু বুঝেন নাই। কেউ হাসি দিছে, হাসির জবাবে আপনি ইয়ারহামুকাল্লাহ বলবেন না, কথাটা বুঝে কোনো তসবিহ পড়বেন না, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ এরকম কোনো তসবিহ পড়বেন না। বিষয়টা বুঝে গেছে? তো বলতেছে এগুলো পড়বেন না। বলে কেন? বলে এগুলো সবগুলো কালাম আর কি, এগুলো সবগুলো কি কালাম। তো বলছে এগুলো করবে না কেন? বলছে কালামটাও ফেরে মুমতাদ। আপনাদেরকে কি বলেছে? কালামটা ফেরে মুমতাদ নয়, কথার নাম লতা বলে না, এটা তো উরুফের মধ্যে বচন আছে, কথার নাম কি? কথা। কথা এমনিও ফেরে মুমতাদ। আর মসজিদের মধ্যে বর্তমান যুগের মধ্যে মসজিদের মধ্যে যদি একবার কথা বলার সুযোগ দেন, এমনি আলোচনা করবে, এটা আর বন্ধ হবে না। ইমামের কথা সব শোনে না, ওদের আলোচনা ওরা করতে থাকে। বিষয়টা বসে কথা একবার শুরু হলে হয় কি, এই জন্য ইমাম বাজতে কি কিও নিষেধ, কালামও নিষেধ, আলাইহিল ফতোয়া, এটার উপরে কি ফতোয়া। কথাটা বুঝে গেছে? ঠিক আছে, অন্যান্য কিতাবের মধ্যে যেগুলো আছে মানে আমরা সরাসরি এগুলোর মধ্যে কোনটার উপর ফতোয়া সেটা লিখে থাকে। বিষয়টা আপনি নির্দিষ্ট কোনো কোনটার উপর আমাদেরকে এদিকে আমরা জিজ্ঞেস করেছিলেন কোনটার উপর ফতোয়া, এটা কোন কিতাবের মধ্যে পাবো, নির্দিষ্ট কোনো এ পর্যন্ত আমি কোনো কিতাবের মধ্যে মানে এটার উপরে ফতোয়া এরকম জিনিসটা পাইনি। বিষয়টা বুঝে গেছে? হ্যাঁ, আমাদের জালালউদ্দিন আমজাদি রহমতুল্লাহ লেখা বারে শরীয়তের মধ্যে বেশিরভাগ তথ্য আনা হয় যেটার উপর কি হয় ফতোয়া হয়, ওখানে আবার সব একশো পার্সেন্ট সবগুলো তারা বেশিরভাগ আনা হয় যেটার উপর কি থাকে ফতোয়া থাকে। আবার ওইখানে একটা সমস্যা কি সমস্যা হচ্ছে ফতোয়া এটাও দিয়ে থাকে আর এটাও দিয়ে থাকে, মাঝে মাঝে দেখবেন দুটোর মাঝে ফেস লাগিয়ে গেছে, মানে এই ফতোয়া যেটা এটাও দিয়ে থাকবে নি, যেটা ফতোয়া নয় ওইটাও দিয়ে থাকে, দুটোর মধ্যে কি লাগিয়ে যায় ফেস লাগে, তখন বুঝবেন না কোনটার উপরে আপনি কি আমল করবেন। বিষয়টা বুঝে তো অ্যাকুরেট এরকম কোনো এ পর্যন্ত কিতাব পাই নাই, মানে এটার উপরে ফতোয়া এটার উপরে কিতাব লেখা হয়েছে। এরপর দেখেন
মিম্বর থেকে বের হওয়ার খুতবার মাঝখান কিন্তু যেটা আমরা এখানে আলাদা খুতবা করি, আবার খেতাবত যেটা আছে ওটাও তো অন্তর্ভুক্ত হবে না।
জি
মানে মিম্বর থেকে বের হওয়া বা হুজরা থেকে, হুজরার কথাও আছে, তো হুজরা থেকে বের হয়ে নর্মালি খুতবা দেওয়ার আগ পর্যন্ত কিন্তু ওখানে আবার আলাদা খেতাবত একটা আছে, একটা হচ্ছে মেইন খুতবা, ওয়াজ আর কি।
আলাদা খেতাব মানে মিম্বর থেকে ওটা আলাদা ওয়াজ কোথায়?
আমি মিম্বর মানে হুজরা থেকে বের হওয়ার কথা বলছি, তো তো হুজরা থেকে বের হয়ে ইমাম সাহেব কিন্তু প্রথমে খেতাবত
খুতবার জন্য না, খেতাবের জন্য না, খুতবার জন্য আসবে রে, অর্থাৎ যেটা আমরা আরবি ভাষায় খুতবা দিই ওইটার জন্য, এর আগে ওয়াজ করার জন্য না।
হুজুর
এর আগে তো এটা ট্রান্সলেট করতেছেন না আপনি।
খুতবার জন্য হুজরা থেকে কেন বের হবে?
না না, তৎকালীন যুগে কিছু নিয়ম ছিল যে এরকম যে ইমাম আমাদের এখানে না কি হয়েছে, মানে প্রথমে বাংলাতে বুঝাই দে, এরপর কি হয় আরবিতে বুঝাই দে, এরকম না।
আরবিতে
আগের যুগে যখন আরবি সিস্টেম গুলো কিরকম, ওদের তো আর বাংলাতে বোঝানো নাই, যেটাই আরবি সেটাই খুতবা। তো ওরা কবলাল যখন নামাজ কোথায় পড়ছে, ইমাম নিজ হুজরায় পড়ছে, হুজরায় পড়ে খুতবা দেওয়ার জন্য কি হয়ে গেছে, বের হয়ে গেছে। ওই টাইম থেকে
মানুষ
মানুষ আর কথা কালাম বলা সালাত পড়া এগুলো সবগুলো কি বিষয়টা বুঝাইছে।
ছেড়ে দিন।
আমাদের বাংলাদেশ হিসাব তো অন্যরকম, আমাদের আর তো ওয়াজ করে হুজরার ভিতরে ঢুকে দেয় না আবার, সেটা বুঝে গেছে।
তো এই এই রেহাতে তো আমাদের বাংলা ওয়াজটা শোনা ওই মানে ওই খুতবার মধ্যে জরুরি।
না না, খুতবার মধ্যে জরুরি না, খুতবাটা সির্ফ খুতবা হবে সির্ফ আরবি ভাষায়, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দ্বারা প্রমাণিত। সির্ফ খুতবা হবে কি কোন ভাষায়? আরবি ভাষায়। তার মানে খুতবা এতবার হচ্ছে আরবিটা, এর আগেরটা খুতবা হিসেবে এতবার নয়, এগুলো হচ্ছে সাধারণ মানুষকে বুঝিয়ে দেওয়া। বিষয়টা বুঝে গেছে? তো চুপ থাকবে কোথায়? ওই শুধু আরবি যেটার মধ্যে, মানে যেটা শরীর খুতবা আরবি সেটার মধ্যে মানুষ কি থাকবে? চুপ থাকবে। যেটা শরীর খুতবা নয় সেটার মধ্যে চুপ থাকবে না। এরপর দেখেন, তারপর খেয়াল করেন এখানে আমাদেরকে এরপর বলেছে আজকের পরে থেকে ওয়াইদা আযানাল মুয়াজ্জিনুন, যখন মুয়াজ্জিনটা কি দেয় আযান দেয়, ইয়াউমাল জুমাতি আল আযান আল আউয়াল, প্রথম আযান, তারাকান নাসু আল বাইয়া ওয়া শারা, মানুষ
জুমার দিন প্রথম বিক্রয় বিক্রয়
এই বাই মানে কি বিক্রয়, সারা মানে ক্রয়, কথাটা বোঝা নাই, বিক্রয় এবং ক্রয় ছেড়ে দিবে।
ক্রয়
বলে আমরা ক্রয় বিক্রয় না বলে আবার বিক্রয় ক্রয় কি যেন বলতেছে এখানে, আর সারা আল বাই এরকম বলার দরকার ছিল না। বাই কেন আগে? কারণ বাইটা হচ্ছে ইজাব, ক্রয়টা হচ্ছে কবুল। ইজাব আগে না কবুল আগে?
ইজাব আগে
বলতেছে না, ইজাব আগে না কবুল আগে? ইজাব আগে। এই জন্য বাইটাকে আগে উল্লেখ করছে, নয়তো আর সারা আল বাইয়া বলা দরকার ছিল। ওই উরফার উপর দৃষ্টি রেখে ক্রয় বিক্রয়
হিজাব তো যে কোনো দিক থেকে করা যাচ্ছে না।
না, না ইজাব যে কোনো দিক না, মুতলক ভাবে ইজাব করে বিক্রেতা, ক্রেতা করে যে কই ক্রয়। প্রথমে আপনি যখন কি জিজ্ঞেস করছেন হুজুর অমুক কিতাব আছে কিনা, তখন আপনাকে বলতে ধরেন দেন এটা কিতাবটা নেন, এটা হচ্ছে ইজাব। এরপর আপনি টাকা যেটা দিচ্ছেন সেটা হচ্ছে কি আপনি চাইছেন সেটা কিন্তু কি নয়, ইজাব নয়।
কবুল ইজাব নয়।
এরপর দেখেন
একটা শুনছি যে মানে বাইক শব্দটা কিনা
ঠিক আছে, আত্মা আসে বাইশ শব্দটা ক্রয়ত্বের লফজ মুশতারিক, ক্রয়ত্ব আসে বিক্রয়ত্ব আসে, কিন্তু এরপর যখন সরা দিয়ে আসে তখন আর বাইটা ক্রয় ক্রয়ত্ব দিবে সেটা বুঝে গেছে।
না।
এরপর দেখেন ওয়াতাওয়াজ্জাহু ইলাল জুমআ, ওয়াতাওয়াজ্জাহু ইলাল জুমআ, সে জুমা দিয়ে কি করবে?
তাওয়াজ্জু
মুতাওয়াজ্জু করবে। জুমা দিয়ে কি করবে? মুতাওয়াজ্জু। তো জুমার দিকে মুতাওয়াজ্জু করবে না, জুমার দিকে দাবমান হবে আর কি। কথাটা বুঝে গেছে? এক গতকালকে আমি একটু ইয়ার মধ্যে খুঁজতে গিয়ে ফুরকানের কথাটা মাথায় রেখেছিলাম, এখানে একটা কথা পেয়েছি তো তাওয়াজ্জু ইলাল জুমা মানে কেউ যদি ওই আযান শুনে যদি গোসল করতে যায় সেটাও তাওয়াজ্জু জুমার মধ্যে অন্তর্ভুক্ত হবে। মানে জুমা পরিষ্কার করতে যাচ্ছে, আতর টাতর লাগাইছে, সেগুলো কিসের অন্তর্ভুক্ত হবে?
তাওয়াজ্জু
তাওয়াজ্জু জুমার মধ্যে অন্তর্ভুক্ত হবে। কথাটা বুঝে গেছে? তবে এটা ছাড়া যেখানে বাই এবং সরা হারাম, এখানে অন্য সবগুলো লক্ষ্য কাজগুলো কি হবে? হারাম হবে। কথাটা বুঝে গেছে? ক্রিকেট খেলা গেলা, অমুক খেলা তমুক খেলা, খেলাধুলা করা, কথাটা বুঝে না, আড্ডা দেওয়া, এগুলো সবগুলো কি হবে? হারাম হবে। কোন আজান শোনার পরে, প্রথম আজান শোনার পরে। এরপর দেখেন ফাইজা সাইদাল ইমাম, যখন ইমাম উঠবে আল মিম্বারা, মিম্বারে জলাসা, তিনি বসবেন, ওই মিম্বারে কি করবেন? বসবেন। তারপর বলছে ওয়াজ্জানাল মুয়াজ্জিনুন, এখানে অনেকের মধ্যে ব্যাপারটা নাই মনে হয়, ওয়াজ্জানাল এটা লাগাই দিবেন, ফিট করে দিবেন।
মুয়াজ্জিনুন
ওয়াজ্জানাল মুয়াজ্জিনুন, মুয়াজ্জিন আজান দিবে বাইনা ইয়াদাইল মিম্বার, মিম্বারের সামনে।
মিম্বরের মাঝে,
এখন দেখেন তো আজান কোথায় দিবে? যে মিম্বারের সামনে।
মিম্বরের সামনে,
অথচ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূলের যুগ থেকে সানি আযানটা ছিল না প্রথম যুগে। কোন আযান?
সানিয়া
আল্লাহ রাসূলের যুগে সানি আযানটা ছিল না। আর সাহাবায়ে কেরামের যুগের মধ্যে সানি আযানটা দেয়া হতো বাইনা ইয়াদাইল, বাইনা ইয়াদাই, এই এই দেখেন এখানে বাইনা ইয়াদাইল মিম্বর বলছে না, হাদিস শরীফের মধ্যে বাইনা ইয়াদাইল মিম্বর আছে। তবে বাইনা ইয়াদাইল মিম্বরটা কতটুকু? কি ইমামের সামনেই নাকি এ দেখেন এমনি ইমাম যেখানে সাইড করে বসে এর সামনে কিন্তু মসজিদ থাকে, মসজিদের দরজা থাকে। এখন বাইনা ইয়াদাইল মিম্বর মানে কি ইমামের ঠিক সামনেই নাকি ওই মসজিদ কোথায়?
দরজার
দরজায় কোথায় দিবে আযানটা? তাহলে এটার জন্য আমাদের উদ্দেশ্য বুঝতে হবে, দুইটার ব্যাপারে হাদিস আছে। এখন শব্দ ইখতিলাফ হয়ে গেছে বাইনা ইয়াদাইল মিম্বর নিয়ে। বাইনা ইয়াদাইল মিম্বর মানে কি ইমামের সামনে দিবে কিনা, যেটা আমাদের এখানে রসম হয়ে গেছে যে কোথায় দে, ইমামের সামনে দে, এটা নিয়ম নাকি আমাদের আলা হযরত যেটা বলেছেন যে কোথায় দিবে? দরজায়, এটা নিয়ম। এবার উদ্দেশ্যের মধ্যে আছেন আসেন, হাদিস দিয়ে তো আছে ইখতিলাফগুলা, উদ্দেশ্যের মধ্যে আসেন। সানি আযানটার উদ্দেশ্য কি? বলছে এটার উদ্দেশ্য হচ্ছে এর প্রথম আযানের উদ্দেশ্য, আযানের উদ্দেশ্য হচ্ছে আল এলান, ডাকা।
না না।
প্রথম আযানের উদ্দেশ্য হচ্ছে পুরো মহল্লাবাসীকে ডাকা। আর সানি আযানের উদ্দেশ্য হচ্ছে কি যারা মসজিদে আছে তাদেরকে সতর্ক করা। কথাটা বুঝেন নাই? তো সতর্ক করাটা কখন এতবার হবে? যখন আপনি দরজায় গিয়ে দিবেন, কারণ দরজায় দরজাটা শেষ প্রান্ত না মসজিদের, যখন সেখানে দিবেন তখন সবাই কি হবে? সতর্ক হবে। এখন ইমামের সামনে দেওয়া মানে ইমামকে সতর্ক করা না, ইমাম তো সতর্ক হয়ে বসে আছে নামাজ পড়ানোর জন্য। বিষয়টা বুঝেন নাই মনে হয়। এখন দেখবেন বাস্তব কথা বলতে এখন ইমামের সামনে আজান দেয়, ওদিকে ওদিকে কথা বলে ওইগুলা, এদের তাহলে যে কেউ ঘুমায় কেউ কথা বলে। তো যদি জিনিসটা কোথায় দেওয়া হতো? দরজা দেওয়া হতো, তাহলে সবাই কি হতো? পক্ষে বিপক্ষে দুটোর দিকে মত আছে। তো এইগুলোর মধ্যেও বলছে যদি মানে আমাদের যারা আলা হযরত মত পোষণ করেছেন যে কোথায় দেওয়া, মসজিদের দরজায় গিয়ে আজানটা দেওয়া, তো এখানের মধ্যে উল্টা মত পোষণ করেছে, বলছে আলা হযরত বলছে এটাই সাহাবাদের আমল ছিল, এটাই সাহাবাদের আমল ছিল। তো এটাকে উল্টা আপত্তি করছে, বলছে মসজিদে নববীর দূরত্ব তো মোটামুটি বড় ছিল, তো যে আজান দিত বেলাল যে আজান দিত, তো উনি কি মসজিদে ওখানে দরজা আজান দিয়ে আবার মানুষকে পারিয়ে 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 সামনে আসতো না? মানুষ আপনারা জানেন মসজিদের মধ্যে পিছনে যারা কাজা থাকবে তারা যদি রাসূল পাক হাদিসের মধ্যে আছে, তারা যদি মানুষের যদি কাঁধ পেরিয়ে পেরিয়ে আসে সে যেন জাহান্নামে একটা সেতু বানিয়ে নিয়ে নিজের জন্য। তো উনি ওইখানে আজান দিয়ে আবার মানুষকে পেরিয়ে পেরিয়ে কি সামনে আসতো?
হুজুর এটা লাজিম বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে আজান দিতে হবে, ওখানে অন্য কেউ তো ঠিক করতে পারে না।
যে দিবে দেখলাম মানে মুয়াজ্জিন তো কার পাশে কার পরে থাকে, এটা বলতেছি তো মুয়াজ্জিন কার পরে থাকে বলে তো মুয়াজ্জিন ওখানে আযান দিয়ে আবার হেঁটে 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 সামনে, তো এটা একটা আপত্তি তুলছে আর কি। তো এটা তো লাজেম নয়, সেটা আমরা জবাবের মধ্যে বলবো আর কি, মানে আপত্তি এটা তুলছে, এটা তো কি নয়, সিস্টেমটা এভাবে থাকতে পারে যে মাঝখানে একটা জায়গা রেখেছে কার জন্য, অনেক রকম এত বড় মুয়াজ্জিন জায়গা রেখেছে, কথাটা বুঝেন নাই, তখন মুয়াজ্জিন কি আযান দিছে আবার সামনে চলে এসেছে, এটা একটা হতে পারে।
মুয়াজ্জিনের জন্য।
আবার উনি এখানে আযান দিয়ে এখানে বসে আছে, ওনাকে সামনে আসতে হবে বলে তো কি নাই, কথা নেই।
দরকার নেই।
বিষয়টা বুঝে যেতে মানে মুয়াজ্জিন ওখানে গেছে আবার উনি সামনে আসতে হবে এমন তো কি নেই, কথা নেই। তো তার মানে আর হাল মে এতবার কোনটা ইমাম আলাজ যেটা এটা, এটা ফতহুল কদির অনেকগুলো কিতাবের মধ্যে লেখা আছে যে কোথায় দিবে এটা আযানটা, ওই দরজার মধ্যে গিয়ে দিবে। কথাটা বুঝে গেছে? এটাই আফসাহ কোল। যদিও বর্তমানের মধ্যে যেহেতু ওই ইয়ার শাসন আমার মধ্যে জালেম শাসকের শাসন আমরা যেটা হয়েছে সেটা হয়ে আসতেছে, এটার পর এখন উমুমে বলওয়া হয়ে গেছে। তো একটা অধ্যায় আছে উমুমুল বলওয়া, যে যখন জনসাধারণ আলেম একটা কোনো একটা বিষয় গ্রহণ করে ফেলে সেটার মধ্যে আর কারাহতের হুকুমটা থাকে না। তো এখন মানুষ যখন জনসাধারণ এটাকে গ্রহণ করে ফেলছে, আমরা ইমাম আলা হযরতকে এই জায়গায় মানতেছি না যে না মানতেছি, কিন্তু যেহেতু না যেহেতু এই বিষয়ের উপর উমুল বলওয়া হয়ে গেছে, উমুল বলওয়া মানে সব সাধারণ মানুষ এটাকে কি করতেছে, গ্রহণ করতেছে, এই জন্য আমরা এটার উপর গ্রহণ করার মতো।
না মানে
এটা এটা আগে বলছিলাম আমি, মানে এটার জন্য একটা শর্ত লাগানো দরকার না, জাস্ট এটার জন্য যে জায়েজ করে দিল সাধারণ মানুষ গ্রহণ করছে যদি আমি জায়েজ করে
বিষয়টা বুঝে গেছে? সাধারণ মানুষ না, ওলামায়ে কেরাম গ্রহণ করছে, সাধারণ মানুষের কি এতবার আওয়াম আল আওয়াম কাল আনাম, কথাটা বুঝেন না? এগুলা কি এতবার আওয়ামুন নাস মানে কি, এখানে কি উদ্দেশ্য? আলেমদের মধ্যে মানে আলেমরা একটা জিনিসকে কি করা, সাদরে গ্রহণ করা। তখন প্রত্যেক আলেম সাদরে এটা গ্রহণ করে এটা ব্যাপারে ইহতিরাম না করে তখন এটার উপর আর কিসের হুকুম থাকে না, কারাহতের হুকুম থাকে না, মানে জাওয়াজের হুকুম চলে আসে। বিষয়টা বুঝে গেছে? তো পুরো দুনিয়ার মধ্যে এখন এরকম করে দিচ্ছে, বিষয়টা বুঝে না, তখন আর কিসের হুকুম নাই, মানে কারাহতের হুকুম নাই, এটা জাওয়াজের হুকুম উমুমুল বলবার ভিত্তিতে।
স্যার কারণ স্যার কারণ।
হ্যাঁ জি, এইগুলোর মধ্যে আরো কতগুলো ফেতনাও হয়, এগুলোর মাধ্যমে যদি আমি এটা প্রতিষ্ঠিত করতে যাই কিছু ফেতনার সম্ভাবনা আছে।
আলা আলা হযরত যুগে তো আলা হযরত এই উসুলটা দেখছে যে উমুল গালবার জায়েজ হয়ে যাবে, তো উনারা
না না, উনি তো উনি তো বিশুদ্ধ ফতোয়াটা দিয়েছেন তো, মানে এই আমাদের দেখেন আগের ইমামদের মধ্যে দুটো দিকে কথা আছে, মানে আগের ইমামরা দেখা যাচ্ছে কি ওই শাসন আমল থেকে সামনে পড়তেছে, আবার দেখা যাচ্ছে এই কথাটা আছে যে কোথায়, আলা বাবিল মসজিদ, বলেন না আলা বাবিল মসজিদ, দুই দিকে কথা আছে। তো আলা বাবিল মসজিদ আছে, বাইনা এদের মিম্বর আছে, এটা বুঝতে অসুবিধা হয়েছে। তো ইমাম আলা হযরত কোনটা সঠিক মত সেটা শুধু তুলে ধরছেন।
তারপর আলা হযরত নর্মালি যেখানে এই ধরনের বিষয় আছে, যেমন কি সবরাতে নামাজ, এটা যদিও আমাদের যেটা আছে এটা কারাহাতের বিষয় আছে, কিন্তু আলা হযরত বলছে এই ফতোয়াটা কাউকে না বলার জন্য, যে অনেকে নামাজ জামাত জামাতের সাথে নামাজ আদায় করার জন্য মানে ইজাজত দিতে বলছে।
হুম হুম
তো এক্ষেত্রে আলা হযরত যেটা করতে পারতো, মূল ফতোয়াটা দিত, বলতেছে যেহেতু এটা উমুল বলওয়া হয়ে গেছে আপনারা এটাকে বাধা দিয়েন না, কিন্তু এটাতে তো এই কথাটা বলা হয়নি।
এখন আলা হযরত এটা কেন বলছে এটা তো আলা হযরত বেদত জানেন। তবে আমরা যেটা এখন হুকুম আছে সেটা কিসের উপর ভিত্তি করে? উমুল বলওয়ার উপর ভিত্তি করে। এখন দেখেন, এই দেখেন আর কিছু কথা আছে এখানে। যেমন মনে করেন আলা হযরত অ্যালকোহল ব্যবহার করাটা সম্পূর্ণ হারাম বলছে কে? আলা হযরত। কিন্তু এখন সবাই হানাফি মাযহাবের যারা আলা হযরতের কি সাপোর্টার, যারা সাপোর্টার না, তাও ইসলাম যারা শুরু করে সবাই এক বাক্যে ফতোয়া দিছে অ্যালকোহল যুক্ত যেগুলো পারফিউম আছে সেগুলো ব্যবহার করা কি জায়েজ। বলে কেন? এটা উম্মুল বলওয়ার উপর। তো আলা হযরত কি বলতে পারতেন না এখান থেকে উম্মুল বলওয়া যদি হয়ে যায় তাহলে এটা জায়েজ।
হুজুর তখন
তবে আলা হযরত তো উম্মুল বলওয়া নিয়ে একটা অধ্যায় লিখেছেন ফতোয়া রেজা শরীফের মধ্যে, মানে উম্মুল বলওয়া কখন বলছে। তো উসুল যখন আপনার কাছে আছে তো কাটাতে সমস্যা কি? উসুল তো ওনারাই করেছে, ওনারা তো লিপিবদ্ধ করে দিয়েছেন উসুলটা, উম্মুল বলওয়ার উসুলটা।
না
বিষয়টা বুঝেন না মনে হচ্ছে? ওই আপনারা এটা উম্মুল বলওয়ার বিষয়টা আরো ক্লিয়ার হবে কোথায়? আলাস বা উন্নদের মধ্যে উম্মুল বলওয়া একটা অধ্যায় আছে, ওইটার মধ্যে দেখবেন অনেকগুলো মাসালা যেগুলো এমনি মুতলাক ভাবে জায়েজ নয়, উম্মুল বলওয়ার কারণে কি হয়ে কি দিয়ে দিচ্ছে, জায়েজ দিয়ে দিচ্ছে। এটাই আর কি।
যেটা যেটা পাঁচ আজান যেটা প্রথমে দেয় যেটা আউয়াল, এখানে তো এটা হচ্ছে যে খুতবার সময় যেটা, এটা নিয়ে মত পার্থক্য না, এটা প্রথমে দেয়, এটা নিয়ে একটা মত পার্থক্য হচ্ছে যে বাইরে দিবে না ভিতরে দিবে,
হ্যাঁ হ্যাঁ, প্রথমটা নিয়ে না দ্বিতীয়টা নিয়ে।
একটা জ্ঞান হচ্ছে না, মত পার্থক্য হচ্ছে না।
হ্যাঁ কথা শোনেন, প্রথমটা নিয়ে ইখতিলাফ না তো, বাইরে এদেন ইয়া নিয়ে কোনটা নিয়ে ইখতিলাফ, যে দ্বিতীয় আজান নিয়ে, ঠিক আছে। প্রথম আজান তো এমনিও আজান দেওয়ার নিয়ম কিরকম, শুধু প্রথম আজান না তো সব আজান দেওয়ার নিয়ম হচ্ছে মসজিদের বাইরে দিবে, পুরো দুনিয়াকে শোনাই দিবে। তো মসজিদের বাইরে দিত, যেটা কি কোথায় দেয়, এটা কি বলে দেয়, যেটা মেহরাবের ভিতরে কি দেয় আজান দেয়, মেহরাবটা মসজিদের বাইরের অংশ তো, এটা নিয়ে কথা নাই আমাদের। এটা তো এমনি সবাই কোথায় দেয়, মেহরাবের ভিতরে গিয়ে দেয়। মসজিদে এসে যদি আজান দেয় সেটা কি হবে না, আজান হবে না। কথাটা বুঝে গেছে? এটা নিয়ে তো এগুলো চলে গেছে, দ্বিতীয় আজান নিয়ে কথা বলতেছি। এবার দেখেন সুম্মা ইয়াখতুবুল ইমামু,
ওটা দরজার দরজার মধ্যে দিলে অনেক অনেক মসজিদ দুই তিন তলা আছে, তো এক্ষেত্রে তো সমস্যা হবে।
সমস্যা হবে না, দুদিন তেলা দরজা থেকে সিঁড়ি তো, সিঁড়িটা তো আর মসজিদের ভিতর থেকে না, সিঁড়িটা কোথা থেকে দেয়?
হ্যাঁ,
দরজা থেকে। তো দরজার উপর আমল করলে সবগুলোর উপর আমল হবে আপনার।
এখানে তো নাই এরকম সিঁড়িটা, এখানে
কোথায়? ওই আমাদের জামিয়ার মসজিদে দরজার পাশে, মসজিদ ঢোকার পাশেই না ইয়াটা সিঁড়িটা, তোমার হাত থাকছে সিঁড়িটা কোথায়?
এখানে আবার এখানে তো মানুষ অনেক
হ্যাঁ কি শোনা জায়গার কথা বলতেছি না, সিঁড়িটা কয় তলায় বলো?
সব সব
দরজার পাশে না, ওই দরজায় যদি দেয়া হয় ইমামের সামনে দিয়ে শোনা যাবে না, যেগুলো আছে এগুলো সে শুনবে না। আগে তো মসজিদ দুই তিন তলা ছিল না, তখন হুকুম দিয়েছে কি কিসের উপর, যে মসজিদের সামনে গিয়ে ওখানে দিলে যেটা শোনা যাবে, যেটা মসজিদের দরজার সামনে গিয়ে শোনা যাবে, দুই তিন তলা শোনা যাবে, ইমামের সামনে দিলে মুঠেও শোনা যাবে না। এটা এটা বুঝছেন? ধরেন আর সিঁড়ি সবগুলো দেয় কোথায়?
এখানে তো মাইক আছে,
দরজার পাশেই তো। এখানে যদি সিস্টেম করে যদি আজানটা দেয় তাহলে এদিকে যারা আছে অন্তত তারা শুনতে পাবে, পুরো শুনতে পাবে তো কোনো কোনো কথা নাই। এরপর দেখেন
মাইক আছে, ওটা ওটার মধ্যে আজান।
প্রথম আজান
সুম্মা ইয়াখতুবুল ইমামু, এরপর কি করবে? ইমাম কি দিবে? খুতবা দিবে। আচ্ছা, তো ওয়াইদা ফারাগা মিন খুতবাতিহি, আচ্ছা যারা খুতবা শুনে না, খুতবা শোনার কথা বলছে, এখন দূরে খুতবা শোনা যাচ্ছে না কিচ্ছু, ওরা কি করবে? ওরা কথা বলতে পারবে? ওরাও কথা বলতে পারবে না। ওরা তুমি শুনো আর না শুনো, কারণ এখানে শর্ত হচ্ছে ইস্তেমা, মনোযোগ দিয়ে শোনা। তো শোনানো যাচ্ছে না, কেমন করবা? এমনি চুপ করে থাকবে আর কি। বিষয়টা বুঝে গেছে? তখনও কথা বলা জায়েজ হবে না, হবে না। ওয়াইদা ফারাগা মিন খুতবাতিহি, যখন সে খুতবা থেকে আসবে, আকামুস সালাতা, সে নামাজ কি করবে? প্রতিষ্ঠা করবে। এখন দেখেন আকামু আস-সালাতা, এটা অর্থ এভাবে করা যায়, সে নামাজের জন্য দাঁড়িয়ে যাবে, নামাজের জন্য, তার মানে খুতবা দেওয়ার সাথে সাথে সে আর বসবে না। বিষয়টা বুঝেন, ইমাম খুতবা দেওয়ার সাথে সাথে খুতবা দিয়ে এসে আর কি করবে না, বসবে না। ইমাম কি থাকবে? তার এই ব্যাপারে তিরমিজি শরীফে হাদিস আছে যে সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? নামাজ প্রতিষ্ঠা করেছেন। তবে এখানে বসা এবং দাঁড়ানো নিয়ে আপনার এজাজত আছে, আপনি চাইলে বসতেও পারবেন, ইমাম চাইলে এর পরে এসে বসতেও পারবে, চাইলে দাঁড়িয়েও থাকতে পারবে। তবে মুক্তাদিরা দাঁড়াবে কখন? যখন হাইয়া আলাল ফালাহ বা হাইয়া আলাস সালাহ বলা হবে। বিষয়টা বুঝে, হাইয়া আলাস সালাতের থেকে প্রস্তুতি নেবে, হাইয়া আলাল ফালাহ বলে দাঁড়িয়ে যাবে। কথাটা বুঝে গেছে? ইমামের বসা এবং ইমাম দাঁড়ানো কি আছে? এজাজত আছে, দুইটাই কি করতে পারবে, সে দিতে পারবে, এটা শর্ত না। বিষয়টা বুঝে গেছে? এরপর দেখেন
এটা যদি এখানে আকামু বললে ওখানে তো জামাত না, শুধু ইমামের জন্য প্রতিষ্ঠা করতে হবে।
জি মানে সবাই দাঁড়িয়ে, সবাই প্রতিষ্ঠা করবে আর মানে আমরা প্রথম বলতে বলছি আকমু as-সালাতা, তার নামাজ প্রতিষ্ঠা করে ফেলবে, ঠিক আছে? এখন নামাজ প্রতিষ্ঠা করে এখানে বসার কথা নাই মাঝখানে, এটাই বলতেছি। আর ইমামকে দাঁড়া দাঁড়ানো থেকে আসবে, দাঁড়িয়ে কি পড়াই দিবে, নামাজ পড়াই দিবে। হাদিস শরীফের মধ্যে এভাবে আছে, বলছে নামাজ প্রতিষ্ঠা করেছে। তারপর দেখেন
সানি আজানটা তো বাইরে ছিল, বাইরে
সানিয়া কোথায় ছিল যে? আলা বাবিল মসজিদ, মসজিদের মিম্বরে, মসজিদের দরজায়।
এটা কি সামনে, এটা কি মসজিদের ভিতরে আছে কোন আমল থেকে এটা?
কোন আমল থেকে একজন জালেম শাসকের আমল, ওনার নামটা আমার মনে পড়তেছে। হ্যাঁ হ্যাঁ মরওয়ান বিন হিশাম, এ ওর যুগ থেকে ও কি করছে রে, এ মরওয়ান বিন হিশাম বড় জালেম শাসক ছিল। সে আলা বাবিল মসজিদ থেকে ফেলে এনে সেটা কার সামনে দিয়েছে, বলছে এই আজানটা আমার সামনে দাও। তো এই যুগের পর থেকে এরকম চালু হয়ে গেছে মরওয়ান বিন হিশামের যুগের পর থেকে।
ওয়াহাবিরা খুলে দিলে নয়,
বিষয়টা বুঝে সবার উপর, ও শুধু উনি দে না তো, সবার উপর আবশ্যক করে দিতে, প্রত্যেক ইমামের সামনে হয়তো আজান আজান দেবে, পিটাই মারবে ইমাম না হলে কথা বুঝে তো সবাই বয়ে ইমামের সামনে আজান দিয়েছে দিয়েছে আর কি।
ওয়াহাবিরা খুলে দিলে তারা।
বাবু সলাতিল ইদাইন দেখেন, হ্যাঁ চলে যাচ্ছে কেন?
আজান সাতটা
সাতটা বিশ হয়ে গেছে।
সাতটা বিশ।
ও আল্লাহ, আচ্ছা আমরা আস্তে আস্তে দেরি হয়ে গেছে।